বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের সবজির আয়োজনে আপনাকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য নিয়ে এলাম রান্নার রেসিপি। প্রথমে আমি নিয়ে নিলাম ফুলকপিগুলো কুচি কুচি করে কেটে 3 থেকে 4 পিস কাঁচামরিচ, আলুগুলো ছোটো করে কেটে নিলাম, গাজরগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। এখন নিয়ে নিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা নিয়ে নিলাম এবং 1 পিস রসুন বেটে নিলাম। প্রথমে আমি কড়াই বসিয়ে দেব। চুলার মধ্যে কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব, সয়াবিন তেল দিয়ে দেব। এবং তেলটা গরম হলে আমি তেজপাতাগুলো দিয়ে দেব। 2 থেকে 3 পিস তেজপাতাগুলো ভালো করে ভেজে নিব। আস্তে আস্তে করে চুলার মাঝারি রাখতে হবে। আমার তেজপাতাগুলো ভাজা হয়ে গেছে। আমি আগে পাঁচফোড়নগুলো ভেজে নিয়েছিলাম, আবারও তেলে ভেজে নিব। পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার আমি পাঁচফোড়নগুলো ভেজে নিব। তেজপাতার সাথে ভাজা হয়ে গেছে। এবার 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি এটাকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ আদা বাটা দিয়ে দেব। আবার এটাকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আস্তে আস্তে করে চুলার জালটা রাখতে হবে, কমিয়ে রাখতে হবে চুলার জাল। এবার আমি কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচগুলো এবার আমি অল্প পরিমাণ পানি দেবো যাতে মশলাগুলো কষে যায় ভালোভাবে। মশলাগুলো কষিয়ে নিলাম।
এগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে মশলাগুলো ফুলকপির সাথে মিশে যায়। দেখেন আমি কীভাবে নাড়াচাড়া দিতেছি, কোনো মতে তাড়াহুড়ো করা যাবে না। আমার মশলাগুলো মিশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট কষিয়ে নিব ফুলকপিগুলো। আমার 5 মিনিট হয়ে গেল, ফুলকপি কষানো হয়ে গেছে। এখন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দেব আস্তে আস্তে করে, মশলাগুলো যাতে ফুলকপির ভিতর মিশে যায়। আমার ফুলকপি অলরেডি কষানো হয়ে গেছে। আবার আমি গাজরগুলো দিয়ে দেব। গাজরগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে মিশিয়ে নেব আস্তে আস্তে করে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 5 মিনিট কষিয়ে নেব। আমার 5 মিনিট হয়ে গেল। আমার গাজরগুলো ফুলকপির মতো কষানো হয়ে গেছে। সবজিগুলো কষানো না হলে একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকে, সেটা থাকবে না। এভাবে সুন্দর করে কষিয়ে নিলে সবজিগুলো নরম হবে। আস্তে আস্তে করে জাল দিতে হবে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে এভাবে 5 মিনিট ঢেকে কষিয়ে নিতে হবে। আমি আবার নেড়ে চেড়ে ফুলকপি, গাজর এবং মশলার সাথে মিশিয়ে নেব আলুগুলো। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়, সুন্দরভাবে সবজিগুলো যাতে সুন্দর থাকে সেজন্য আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট কষিয়ে নিব সবজিগুলো। আমার 5 মিনিট অলরেডি হয়ে গেল। এবার আমি ঢাকনা উঠিয়ে সবগুলো সবজি একসাথে মিক্স করে নেব। দেখেন আমার ফুলকপি সবজি অলরেডি হয়ে গেল।